হিট দিছিলি কারা? এটা হিট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করতেছি আল্লাহর নামে।
নিয়ে সরাইছি না।
আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। আমাদের কাছ থেকে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই আমাদের এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি ড্রেসিং টেবিল দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস তিন পাটের, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 40,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আলমারি, এই আলমারিটি আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করেছি। এই আলমারিটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য গোলাপ খাট, এই খাটটি সেমি বক্স। এই খাটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি 2-2-1 এই সোফা সেটটি, তিনটা টি টেবিল থাকবে সাথে। এই সোফা সেটটি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই রাজকীয় মডেলের ভাইরাল খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি খাট, এই খাটটি হোম কাটিং এর, এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আর কি সূর্য গোলাপ খাট, এই সূর্য গোলাপ খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা। বিছনা গোড়া থাকবে সম্পূর্ণ আকাশমণি কাঠের, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি, লেগ সাইড এবং হেড সাইড সেমি বক্স। এই খাটটি যদি নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি আলনা, এই আলনাটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে 7,000 টাকা।
এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে চায়না মডেলের একটা আমরা ড্রেসিং টেবিল তৈরি করেছি, এই ড্রেসিং টেবিলটি যদি ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 11,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের ক্যাপসুল ডাইনিং, কেউ বলে রাউন্ড ডাইনিং। এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে নিতে চাইলে দাম পড়বে মাত্র 25,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি লাভ মডেলের খাট, এই লাভ মডেলের খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 18,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি আমাদের কাছ থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 30,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম।